নয়, আজকে সেই কামানের এবং আমরা চাইব।
আপনাদের জন্য পুলিশে পুলিশে ছয় লাখ বিশাল ব্যারিকেড বউবাজারে।
আমরা আর কি বলবো, যে পুলিশ হচ্ছে পুলিশ নেই বলে একটা বাংলার ঐতিহ্যময় ডার্বি খেলা বন্ধ করতে বাধ্য হয়, যে পুলিশ দুষ্কৃতীদের ধরতে পারে না, যে পুলিশ চোদ্দই আগস্টের ঘটনা আটকাতে পারে না, সেই পুলিশ নিরীহ নিরীহ কিছু চিকিৎসক রাস্তায় নেমেছে বলে পুলিশে পুলিশে ছয় লাখ করে আছে।
কাতারে কাতারে চিকিৎসক, যারা প্রথিতযশা চিকিৎসক, সিনিয়র চিকিৎসক, বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালের, বিভিন্ন বেসরকারি হাসপাতালের যারা চিকিৎসক, তারা কিন্তু দলে দলে আজকে এই প্রতিবাদ মিছিল তাদের সামিল হয়েছেন এবং তারা এই যে দুই চিকিৎসককে তলব করা হয়েছে তার প্রতিবাদ জানাতেই এই মুহূর্তে পায়ে পায়ে এগিয়ে যাচ্ছেন।
আমরা সরকারকে বলি, আপনি ব্যারিকেড করতে পারবেন, আপনি একশো চুয়াল্লিশ ধারা দাঁড়ি করতে পারবেন, কিন্তু যত ভয় দেখাবেন, যত আক্রমণ করবেন, তত মিছিলের চেহারা বাড়বে।
মিছিলের গন্তব্য লালবাজার হলেও মাঝপথে কিন্তু গার্ডরেল রয়েছে, সেই গার্ডরেলে বাধা দেওয়া হতে পারে। তারা কিন্তু মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছেন এবং লালবাজারে কুণাল সরকার এবং ডক্টর গোস্বামীকে তাদের পৌঁছতে হবে তিনটের মধ্যে, এমনটাই কিন্তু আয়োজকরা বারবার দাবি করছেন। পুলিশ আধিকারিকরা নিয়ে যাচ্ছেন কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামীকে, যে ছবি আমরা দেখতে পাচ্ছি।
কোনোদিন আগে পুলিশের যখন স্পোর্টসের সময় হার্ডলস করতাম, কখনো পুলিশের ব্যারিকেডে এদিকে মানে পাশ কাটিয়ে ঢুকিনি। এও একটা অভিজ্ঞতা হলো। সারা সমাজ যখন কেঁপে গেছে, তো সেখানে বলবো যে যারা আজকে আমাদের অ্যাডমিনিস্ট্রেটর, যারা আমাদের আজকে পলিটিক্যাল অ্যাডমিনিস্ট্রেশনে আছেন, তারাও কিন্তু এখন সময় এসেছে যে মানুষের সাথে এই জমিতে নেমে যাদের এনগেজ করা।
লালবাজার ঢোকার মুখে এই রাস্তাতে আবার একটি অর্ধেক ব্যারিকেড কিন্তু চোখে পড়ার মতো, সেখানে পুলিশ আধিকারিকরা রয়েছেন এবং এরপরেই কিন্তু লালবাজারে ঢুকে যাবেন কুণাল সরকার এবং
আমরা সবাই এর শেষ দেখে
চিকিৎসকদের তলব করা।
চিকিৎসক, ইনফ্লুয়েন্সার, ইউটিউবার, যাকে পারুক তলব করুক, বিচারের জন্য আমি বিশ্বাস করি কুণাল কুণাল বাবুরা আমাদের চাইতে অনেক বেশি সিনিয়র, এই দৃষ্টান্ত স্থাপন করছে, এর শেষ আমরা দেখেছি।